নমস্কার বন্ধুরা, ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর। আমরা সবার প্রিয় ক্রিকেটার শ্রেয়ার আইয়ার ফিরতে চলেছেন মাঠে। দীর্ঘদিন চোটের কারণে মাঠের বাইরে ছিলেন, এখন তিনি সুস্থ হয়ে মাঠের মধ্যে ফিরতে চলেছেন। ভারত যখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচ খেলেছিলেন, তখন তিনি ক্যাচ তুলে নিতে গিয়ে বুকের মধ্যে চোট পেয়ে চিকিৎসাধীন ছিলেন এবং আমরা সবাই ভেবেছিলাম তিনি হয়তো এবছর আর মাঠের মধ্যে ফিরতে পারবেন না, কিন্তু তিনি কঠোর পরিশ্রম করে আবার তিনি মাঠের মধ্যে ফিরে এলেন। বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী এবার ভারত বনাম নিউজিল্যান্ডের ওয়ানডে ম্যাচে সম্ভাব্য একাদশে শ্রেয়ার আইয়ার থাকার সম্ভাবনা আছে, কারণ তিনি মিডিল অর্ডারের ব্যাটসম্যান, অর্ডারে খুব ভালো পারফরমেন্স করেন। মিডিল অর্ডারে ম্যাচটিকে ধরে রাখার চেষ্টা, তাই ভারতের জন্য মিডিল অর্ডার থাকবে গুরুত্বপূর্ণ এবং শ্রেয়ার আইয়ার যদি মাঠের মধ্যে থাকেন, সম্ভাব্য একাদশে থাকেন, তাহলে নিশ্চয় ভারতের মিডিল অর্ডারে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আপডেট। কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন, কারণ নতুন ক্রিকেট আপডেট আপনাদের সঙ্গে নিয়ে আসতে আমাদের উৎসাহ জাগে। প্লিজ ভিডিওটিতে আপনারা লাইক দেবেন। ধন্যবাদ, টাটা। আবার নতুন ক্রিকেট আপডেট নিয়ে আসবো আপনাদের সামনে।